সেবক রোডের দুর্ঘটনায় যেই বাসটি নিজেও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অপরকেও ক্ষতিগ্রস্ত করেছে, ঠিক সেখানে এই মুহূর্তে আবারও আমরা যুক্ত হলাম এবং তার একটি কারণ রয়েছে। কারণ শহরবাসীর মনে কিন্তু বারবার এই প্রশ্ন অবশ্যই উঁকি দিচ্ছে যে কেন বারবার স্কুল বাসগুলো এইভাবে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। তবে এই মুহূর্তে যেটা আরো একটি বড় আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম, যেটা আমরা এক্ষুনি পুলিশ সূত্রে জানলাম অফ ক্যামেরা, যে এই যে বাসটি ছিল, এই বাসটির যে নিয়ন্ত্রণ করার যে বিষয়টি ছিল সেটা তার পক্ষে সম্ভব হয়নি, বা যদি বলা যায় এবং যে ব্রেক মারার যে বিষয়টি ছিল সেখানে টেকনিক্যাল কিছু ফল্ট ছিল, যেটা আমরা পুলিশ সূত্রে ঠিক এক্ষুনি জানলাম, অফ ক্যামেরা জানলাম। বাসের টেকনিক্যাল ফল্ট থাকার কারণে সে সঠিক সময় সঠিকভাবে ব্রেক কষতে পারেনি, আর যার জেরে এই দুর্ঘটনা ঘটেছে। এবং একটি বিষয় আপনাদেরকে বলবো, এটি শিলিগুড়ির নির্মলা কনভেন্ট স্কুলের বাস ছিল। নির্মলা কনভেন্ট স্কুলের সমস্ত ছাত্রছাত্রী বা সরি সমস্ত পড়ুয়াদেরকে নিয়ে তারা কিন্তু অর্থাৎ সেই সমস্ত পড়ুয়াদেরকে নিয়ে এই বাসটি ফিরছিল। আবারও বলবো, নির্মলা কনভেন্ট স্কুলের পড়ুয়াদেরকে নিয়ে এই বাসটি ফিরছিল। যেটা বড় আপডেট এই মুহূর্তে আমাদের সামনে উঠে এসেছে পুলিশ সূত্রে অফ ক্যামেরা আমরা যেটা জানলাম, এই বাসটি কিন্তু টেকনিক্যাল ফল্ট থাকার কারণে এই বাসের যে ব্রেক, সেই ব্রেকটা সঠিকভাবে তারা সে কষতে পারেনি, যার জেরেই দুর্ঘটনা। এইবার প্রশ্ন এটাই যে বারবার শহরের নামজাদা স্কুলের যে বাসগুলো চলছে আমাদের শহর জুড়ে বা দাপিয়ে বেড়াচ্ছে, সেই বাসগুলোতে বারবার এমন ধরনের টেকনিক্যাল ফল্টের বিষয় উঠে আসছে কেন? তবে কি স্কুল কর্তৃপক্ষ এর জন্য দায়ী নয়? যখন আমরা অন ক্যামেরা এই বাসের যে চালক, অর্থাৎ নির্মলা কনভেন্ট স্কুলের যে বাসের চালক, আমার সহযোগীকে একবার এটা দেখিয়ে দিতে বলবো, যেটা নির্মলা কনভেন্ট স্কুলের বাস, এবং এই বাসের যে চালক তার টেকনিক্যাল কিছু ফল্টের কারণে সে ব্রেক কষতে পারেনি এবং যার জেরে এই দুর্ঘটনা। এবং অফ ক্যামেরা আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারলাম, এই টেকনিক্যাল কারণে কিন্তু বাসটি প্রথমে একটি বাইক আরোহীকে ধাক্কা মারে এবং তারপরে পোস্টাল ডিপার্টমেন্টের গাড়িকে ধাক্কা মারে। কিন্তু বারবার শহরের নামজাদা স্কুলগুলোর যে বাস চলাচল করছে, সেই নামজাদা স্কুলের বাসে কেন বারবার টেকনিক্যাল ফল্ট উঠে আসছে? কেন বাসগুলোর স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে না? কেনই বা যারা চালাচ্ছে, অর্থাৎ যে সমস্ত চালক রয়েছে তাদের সঠিকভাবে ট্রেনিং বা তাদের সঠিক সমস্ত কিছু রয়েছে কিনা, তারা কতটা তারা অক্ষম বা তারা সক্ষম, সেই বিষয়গুলোকে কেন দেখা হচ্ছে না এই ধরনের স্কুলগুলো থেকে? নির্মলা কনভেন্ট স্কুলের এই চালক যখন অন ক্যামেরা আমাদের সঙ্গে, আমরা চেষ্টা করলাম তার সঙ্গে কথা বলার, সে কিন্তু তার নাম প্রকাশ করতেও অনিচ্ছুক ছিল। সে কেন এই ধরনের ঘটনা ঘটিয়েছে সেটা বলতেও কিন্তু সে অনিচ্ছুক ছিল। কিন্তু শহরবাসীর মনে অবশ্যই এই প্রশ্ন কিন্তু উকি মারছে যে কেন শহরের বিভিন্ন নামজাদা স্কুলের বাসে এই ধরনের টেকনিক্যাল ফল্ট বারবার উঠে আসছে। কারণ শুধুমাত্র সেবক রোডের ইন্টারন্যাশনাল মার্কেট সংলগ্ন এই এলাকা নয়, আমরা এর আগে দেখেছি ফাঁসি দেওয়া মোড়, আমরা এর আগে দেখেছি এয়ারভিউ মোড়, আমরা এর আগে দেখেছি আরো অনেকগুলো স্থান যেখান থেকে বারবার উঠে এসেছে এইভাবে যে কোনো প্রাইভেট স্কুলের বাসের চালকদের অক্ষমতার ছবি। একটা প্রশ্ন অবশ্যই, এই স্কুলে অর্থাৎ নির্মলা কনভেন্ট স্কুলের যারা পড়ুয়ারা ছিল, আজ তাদের যদি কোনো রকম ক্ষতি হতো তবে তার জবাব কে দিত? যদিও আবারও বলছি, আমরা ঠিক এই মাত্র যে বড় আপডেট পেয়েছি, এই গাড়িতে কিছু টেকনিক্যাল ফল্ট রয়েছে এবং এই টেকনিক্যাল ফল্টের কারণেই কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে, যেটা আমরা এখন পুলিশ সূত্রে জানতে পেরেছি। যদিও এই বাসের চালককে আটক করা হয়েছে এবং এই বাসের চালকের সম্পূর্ণ ভুল ছিল তেমনটাও কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। কিন্তু কেন এই নামজাদা স্কুল অর্থাৎ এই নির্মলা কনভেন্ট স্কুল বলুন বা অন্যান্য যে কোনো নামজাদা স্কুল বলুন, সেই স্কুলের বাসগুলোর স্বাস্থ্য পরীক্ষা সঠিকভাবে হচ্ছে না। কারণ এখানে কিন্তু ছাত্রছাত্রী পড়ুয়াদের নিরাপত্তার প্রশ্ন যেমন রয়েছে, ঠিক তেমন শহরবাসীর নিরাপত্তাও রয়েছে। শহরের একেবারে মধ্যস্থান, শহরের sevokeroad, এই জায়গাটি একেবারে যদি বলা যায় যে ভীষণভাবে ব্যস্ত রাস্তা। এই রাস্তায় 24 ঘন্টা যেভাবে গাড়ি চলাচল করছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে একটি বাইক চালককে প্রথমে তিনি ধাক্কা মেরেছে এই চালক, উপরন্তু আবার ওই বাইক চালককে বাঁচাতে গিয়ে আরো একটি সরকারি দপ্তরের গাড়িকেও ধাক্কা মেরেছে নির্মলা কনভেন্ট স্কুলের এই বাসের চালক বা এই বাসটি, যার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে উভয়ই। আজ একজনের কোমর ভেঙে গিয়েছে, অর্থাৎ যিনি পোস্টাল ডিপার্টমেন্টের ডিউটিতে ছিলেন একজন পুলিশ, তার কোমর ভেঙে গিয়েছে, আরো দুজন জখম হয়েছেন অল্প বিস্তার। কিন্তু সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এমনকি এই গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ নির্মলা কনভেন্টের এই গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু প্রশ্ন এটাই যে বারবার শহরের যে নামজাদা স্কুল, তারা প্রচুর পয়সা বা প্রচুর অর্থ তারা কিন্তু পড়ুয়াদের অভিভাবকদের কাছ থেকে নিচ্ছেন, কিন্তু তার বদলে পড়ুয়াদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা দিতে সক্ষম রয়েছে কি? এই প্রশ্ন কিন্তু উঠছে বারবার। আজকের ঘটনা আবারও প্রমাণ করছে এমনই বিষয়কে। নানান আপডেটের সঙ্গে ফের হাজির থাকছি। ধন্যবাদ।